সব দৌড়ে দৌড়ে চলে এসছে, সব দৌড়ে দৌড়ে চলে এসছে। বাহ, কি অলি অলি একে একে সব দৌড়ে দৌড়ে চলে এসছে, দাঁড়িয়ে গেছে এক একজনে। ও আল্লাহ, কি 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 খাবার খাবার খাবে?
বলো বলো, খাবা খাবা
সব দৌড়ে গেছে। ওরই এক একটা লাফ দিয়ে লাফ দিয়ে উঠছে, মনে করছে কি ওখানে উঠলেই বেশি বেশি খাবার পেয়ে যাবে।
কি খাবা খাবা
ওয়াও, খাবার দিচ্ছে আর তেনারা একদম লাফিয়ে উঠছে সব।
খাবা? আসো, এটা এটা তুলো, এটা তুলো, এটা আসো আসো আসো।
হুম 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 দেখি তো কে কে কি করে।
হুম,
হ্যাঁ, টেবিলে টেবিলে সব। আজকে কি তোমরা টেবিলে খাবে?
আসো।
ওয়াও, সবগুলো টেবিলে উঠেছে আজকে, সব টেবিলে খাবে তোমরা? ওয়াও, তোমাদের আজকে শখ লেগেছে টেবিলে খেতে। আজকের দিন ঠিক আছে। সবগুলো এখানে, হ্যাঁ সবগুলো বসেছে খাবার খেতে। আজকে তোমরা ডাইনিং টেবিলে খাবে ছুটির দিনে? ওয়াও, ঠিক আছে, আজকে একটা দিন নাই তো মেনেই নিলাম। তোমরা আজকে সবাই ডাইনিংয়ে খাবে, তোমাদের জায়গা ছেড়ে দিয়ে। তাদের খাবার রেডি করা হচ্ছে আর অমনি এক একটা বসে পড়েছে ডাইনিংয়ে। দেখো ঝটপট করে আজকে তেনারা ডাইনিং টেবিলে খাচ্ছে, জায়গা দখল করেছে আজকে ডাইনিং টেবিলে তেনারা। তেনারা এই যে ডাইনিং টেবিলে বসে আজকে খাচ্ছে, তাদের শখ লেগেছে ডাইনিং টেবিলে একদিন তারাও খাবে। আগে থেকে মনে হয় পণ করেছিল। সবাই ডাইনিং টেবিলে খাচ্ছে। ওদেরও তো শখ আহ্লাদ আছে, তাই না? একটু শখ আহ্লাদ মেটাবে না? একে একে সবাই দেখো, এই যে ইনি এখনো স্টার্ট করেননি, খেয়ে খেয়ে শেষ করে নিচ্ছে। হ্যাঁ, মাছ ভাত হলে কথাই নাই, মিষ্টি কুমড়া দিয়ে আজকের মেনু মাছ ভাত। হ্যাঁ, আজকের মেনু তেনাদের মাছ ভাত। এরা খুব মজা করে খাচ্ছে। এই হলো ছোট্ট বেবি, এই হলো চার্লি, এই হলো রকি। রকি খুব প্রেস্টিজ নিয়ে চলে, তাকে খুব রয়ে শোয়ে খাবার দিতে হয়। ঠিক চার্লিও সবার মতন গণহারে সে খায় না, একটু রয়ে শুয়ে খায়। ওই আমার ছোট্ট বেবি না, আমার ছোট্ট বেবি, বলি আমার ছোট্ট বেবি, এই যে ছোট্ট বেবি, আমার সোনা বেবি, আমার সোনা সোনা, আমার সোনা, ছোট্ট সোনা। সবাই খাচ্ছে আজকে ডাইনিং টেবিলে। ওইলে এই ছোট্ট বেবিটা খেতে চাচ্ছে না, আমার ছোট্ট চার্লি আর রকি। রকিও খুব প্রেস্টিজ নিয়ে থাকে, তার খুব প্রেস্টিজ। ওকে।